আসসালামু আলাইকুম। এখন রয়েছি পিরোজপুর জেলার মঠবাড়িয়া শহরের যে ডাকবাংলো, সেই ডাকবাংলোর এখানে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে মঠবাড়িয়া পৌর শহর এবং মঠবাড়িয়া উপজেলা ব্যাপী সুবর্ণ নাগরিকের পাশাপাশি দুস্থ যে মানুষ রয়েছে, তাদের মাঝে খাবার বিতরণ করা হচ্ছে। ব্যারিস্টার আলমগীর হোসেন সেবা সংস্থার তত্ত্বাবধানে গত 2 মাস ধরে এ সকল লোকদের মাঝে খাবার বিতরণ করা হচ্ছে। এ প্রসঙ্গে মঠবাড়িয়া উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক সোহেল রানার মুখ থেকে আমরা কিছু কথা শুনব।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যে আয়োজনটি আপনারা দেখতে পাচ্ছেন, মূলত এই আয়োজনটি ব্যারিস্টার আলমগীর হোসেন সেবা সংস্থার পক্ষ থেকে করা হচ্ছে। এই আয়োজনটি বিগত 2 মাস ধরে চলমান রয়েছে। কানাডা প্রবাসী ব্যারিস্টার আলমগীর হোসেন ওনার উদ্যোগে উনি মঠবাড়িয়ায় একটি চ্যারিটি সংস্থা করেছেন ওনার নিজ নামে। সেই সংস্থার পক্ষ থেকেই এই আয়োজনটি। এই আয়োজনটি মূলত বিগত দিনেও আজ থেকে সম্ভবত 2-3 বছর আগে থেকেই চলমান ছিল যে অসহায়, প্রতিবন্ধী, দরিদ্র শ্রেণীর যারা আছে তাদেরকে এক সপ্তাহের শেষে প্রত্যেক বুধবার দুপুরের একটু আহারের ব্যবস্থা করা। তো এটা মধ্যে বন্ধ ছিল। বন্ধ থাকার পর বিগত 2 মাস আগে থেকে এই ব্যারিস্টার আলমগীর হোসেন সেবা সংস্থা, এই যারা কর্তৃপক্ষ আছেন মঠবাড়িয়ায়, তারা জানতে পারে এবং সেই জানার পর থেকেই এই চ্যারিটির সাথে জড়িত আছেন আপনার সাংবাদিক আবির ফরাজি এবং আমাদের মমতাজ আপা, তারা বিশেষ করে উদ্যোক্তা এবং আমিও আছি এখানে। তো আমাদের এই উদ্যোগেই বিগত দিনে ছিল সাংবাদিক ফাহিমা, তারপর এখানে যারা আরও ছিল, মনির ছিল, আরও বেশ কয়েকজন ছিল, যাদের প্ররোচনায় মূলত এই আয়োজনটি পুনরায় আবার করা হচ্ছে। এবং এখানে প্রত্যেক সপ্তাহান্তে এই দুপুরবেলার যে খাবারের আয়োজন করে, এখানে 100 থেকে 150 লোকের, প্রয়োজনে যদি আরও এখানে পরিধি বৃদ্ধি পায়, তাহলেও দেখা যায় 200 হলে 200, এই একবেলা খাওয়ানোর জন্য ব্যবস্থা করা হবে এই সংস্থার পক্ষ থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের প্রত্যেক দিন হয় শহীদ মোস্তফা খেলার মাঠের যে স্টেজ, স্কুলের পক্ষ থেকে যে করা হয়েছে স্টেজ, ওই স্টেজে বসে করা হয়। তো ওখানে এখন একটা অনুষ্ঠান চলার জন্যই আমরা স্থানান্তরিত হয়েছি এই সপ্তাহে। ডাকবাংলোর এই ভিতরে এরা অবস্থান করতেছে। দেখেন আপনারা যারা আছে, আরও আসতেছে, এদেরকে মূলত একবেলা আহার, এটা বেশি কিছু না, এই আয়োজনটুকু আমরা করতে পারছি। এবং মূলত ব্যারিস্টার আলমগীর হোসেন তার মায়ের দোয়ার জন্যই, মানে আমার দাদি, ব্যারিস্টার আহমদ হোসেন, উনি আমার চাচা, আমার দাদি প্রয়াত হয়েছেন আজ থেকে 4 বছর পূর্বে। তার একটু দোয়ার জন্য, যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, এই দোয়ার জন্যই মূলত এই আয়োজনটুকু করা হয়েছে। তো আপনারা যারা আছেন সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের এই সংস্থার পাশে থাকবেন, ভবিষ্যতের জন্য এই কর্মটি পরিচালনা করে যেতে পারি এবং দোয়া করবেন আমাদের সকলের জন্য। ধন্যবাদ।